Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আবার একটা গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আমি হাজির হয়েছি, যে সেশনের মধ্যে আজকে তোমাদের আমি কতকগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি প্র্যাকটিস করাবো। তোমরা সকলেই জানো কি পিএসসি ক্লার্কশিপকে টার্গেট রেখেই কিন্তু তোমাদের এই ক্লাস কিন্তু কন্টিনিউভাবে আমি তোমাদের নিচ্ছি। তো এর আগেও আমি তোমাদের অনেকগুলো মক টেস্ট নিয়েছি, ঠিক আছে। তো আজকে মানে তারই মধ্যে একটা মক টেস্ট আমি নিচ্ছি। তো তোমরা যারা সেশনটা দেখছো একবার সকলেই একবার করে লাইক করে দাও, তোমাদের কাছে এটা রিকোয়েস্ট, সকলে একবার করে সেশনটিকে লাইক করে দাও। এবং এই ক্লাসের মধ্যে দেখো গুরুত্বপূর্ণ তোমাদের পিওয়াইকিউ প্লাস ইম্পর্টেন্ট যে সমস্ত টাইপের কোশ্চেন আছে আমি নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের সেইগুলো এমসিকিউ তো করাই, তার সাথে সাথে আমি ডিটেলসে কনসেপ্ট বলে দেওয়ার চেষ্টা করি। তোমরা যারা নিয়মিতভাবে ক্লাস করো তোমরা সকলেই জানো। তো ক্লাসের টাইমিংটা তোমাদের একটু বলে রাখি। তো ক্লাসের টাইমিং তোমার হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে হয়ে থাকে। তো আজকে কিছু সমস্যার কারণে অর্থাৎ লোডশেডিংয়ের কারণে আজকে ক্লাসটা সাতটা থেকে নিতে পারিনি, আজকে সাড়ে সাতটা থেকে ক্লাসটা নিচ্ছি। তো চলো এবার ক্লাসের মধ্যে আমরা আসি। সকলেই কিন্তু প্রত্যেকটা কিন্তু কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। দেখো এখানে সোম থেকে শনিবার কিন্তু কন্টিনিউ তোমাদের ক্লাস চলছে, তোমাদের এখানে ম্যাথের ক্লাস চলছে, ঠিক আছে। তো এখানে প্রথম কোশ্চেন কি আছে একটু দেখো, ভালো করে দেখে নাও। Fill in the blanks with an appropriate preposition. তো একটা প্রিপজিশনের কোশ্চেন এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো কি দেওয়া রয়েছে আমরা চলো দেখে নিই। We should always be aware, তারপর গ্যাপ দেওয়া রয়েছে, তারপর পিক পকেটার্স। তো পিক পকেটস অ্যাকচুয়ালি কাদেরকে বলা হয়? কাদেরকে বলা হয় পিক পকেটস? যারা পকেট মার হয়, ঠিক আছে, তাদেরকে কি বলা হয় থাকে? পিক পকেটস বলা হয়, ঠিক আছে। তো তোমাকে কি বলেছে এখানে দেখো, we should always be aware. অ্যাওয়ারের পর সবসময় কি হয়? অ্যাওয়ার অফ। প্রিপজিশন কি বসে? অ্যাওয়ার অফ। তো আমাদের সচেতন হওয়ার প্রয়োজন, ঠিক আছে, অ্যাওয়ার অফ। তো অ্যাপ্রোপ্রিয়েট যেটা অ্যান্সার হবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নিই। পরবর্তী কোশ্চেন নাম্বার টু কি দেওয়া রয়েছে? Complete the idioms by choosing the right word. তো এখানে একটা ইডিয়ামের কোশ্চেন দিয়েছে, দেখো কি আছে দেখো, the boy turned a dash ear to word of his father. তো একটা গুরুত্বপূর্ণ এখানে ইডিয়ামস দেওয়া রয়েছে, তো ইডিয়ামসটা সকলেই কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবে। এটা দেখবে বারবার কিন্তু এক্সামেও কিন্তু এই ইডিয়ামসটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, যেটা কি টার্ন আ ডিফ ইয়ার, যার মানে কি টার্ন আ ডিফ ইয়ার, যেটার মানেই হচ্ছে টু ইগনোর, যার মানে কি টু ইগনোর, মানে কাউকে কি করা, কেয়ার না করা, সেটা কি বলা হয় ইগনোর। তো এইখানে দেখো সেই একই দেওয়া রয়েছে, টার্ন আ কি হয়ে যাবে, turn a deaf, D E A F. তো সে তার বাবার কি কোনো কথাই কিন্তু কান দিচ্ছে না, মানে সমস্ত কথা সে কি করছে, ইগনোর করছে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে গেল অপশন সি হয়ে গেল সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন কি আছে দেখো, পরবর্তী একটা স্পেলিং চেকের কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। এবার সকলেই যারা ক্লাস দেখছো অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। দেখো find out the correct sentence from the list below, এখানে সঠিক যে সেন্টেন্স সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। তো এখানে কি সেন্টেন্স দেখো, প্রথমটা দেওয়া রয়েছে I wish I was a bird, মানে আমি আমার ইচ্ছা যদি আমি পাখি হতে পারতাম। তো এখানে অ্যাকচুয়ালি দেখো এইরকম টাইপের যখন কোনো সেন্টেন্স দেওয়া থাকবে তোমরা খুব ভালোভাবে কিন্তু খেয়াল রাখবে। তো এগুলো কোনো অ্যাকচুয়ালি কি করা হয়, কোনো ইচ্ছা প্রকাশ করা হয়, টু এক্সপ্রেস আ উইশ। যখন কোনো এরকম টাইপের তোমার ইচ্ছা প্রকাশ করা হবে সেগুলোকে সাবজাংটিভ মুড কিন্তু বলা হয়ে থাকে। তো এইগুলো সবসময় খেয়াল রাখবে, সেগুলো দেখবে ম্যাক্সিমাম টাইম if দিয়ে কিন্তু জয়েন থাকে এবং তারপরে আই, আয়ের পর ওয়ার হয়, কি হয় I were, আয়ের পর সাধারণত কি হয় প্লুরাল ইউজ হয়। তো অ্যাকচুয়ালি এখানে সেটাই বলছে যে I wish if I were a bird, যদি আমি পাখি হতে পারতাম, এটা আমার ইচ্ছা, যদি আমি পাখি হতে পারতাম। তো এখানে অপশন সি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার আসবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। কোশ্চেন নাম্বার ফোর কি দেওয়া রয়েছে, এখানে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস তোমাকে চেঞ্জ করতে দিয়েছে। তো সেন্টেন্স দেখলেই তোমরা বুঝতে পারবে, সেন্টেন্সটাকে পরে দেখা ইন্টারোগেটিভ সেন্টেন্স কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো এখানে হ্যাভ দেওয়া রয়েছে, তো হ্যাভ যেহেতু দেওয়া রয়েছে, have seen দেওয়া রয়েছে, সকলেই দেখতে পাচ্ছ। তো এটা কি টেন্স তোমরা সকলেই জানো, কি টেন্স, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা এটাকে উল্টানোর চেষ্টা করব। তো প্রথমত তোমাকে দেখতে হবে এখানে যেটা অবজেক্ট, অবজেক্ট কি আ টাইগার। তো আ টাইগার সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার। তাহলে এরপরে কি আসবে, হ্যাজ আসবে। তো হ্যাজ যেহেতু আসবে সেহেতু আমি হ্যাজ দিয়ে কোশ্চেন করবো, কারণ এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে কোন সেন্টেন্সে প্রথমে হ্যাজ রয়েছে দেখো, এটারই দেওয়া রয়েছে, দেখো has a tiger been seen by you. তো অপশন বি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে, পুরোপুরি কিন্তু চেক করার দরকার নেই, বুঝতে পারলে? দেখো প্রথমটা কেন হবে না, প্রথমটা দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স ছিল, কিন্তু এখানে ইন্টারোগেটিভ কিন্তু নয়, এটা সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্স। নেক্সট যদি এখানে have use করেছে, হ্যাভ তো হবে না, কারণ টাইগারের পর কি হবে, টাইগারের যেহেতু টাইগার অবজেক্ট সাবজেক্ট হিসেবে আসছিল সেহেতু আমার সিঙ্গুলার আসবে, তো এখানে সিটাও হবে না। ক্লিয়ার?
কোশ্চেন নাম্বার ফাইভ কি আছে দেখো, কোশ্চেন নাম্বার ফাইভ দেওয়া রয়েছে find from the below word that mean devious. Devious যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে এটার মানে কি? সিনোনিম তোমাকে এখানে জিজ্ঞাসা করা হয়েছে, সিনোনিম নয় মানে তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে। তো ডেভিয়াস মানে কি? আঁকা বাঁকা যেটাকে বলা হয়, ঠিক আছে। তো আঁকা বাঁকা দেখো কোন মিনিংটা তাহলে এখানে হবে, ডিফিকাল্ট মানে কষ্ট, এটা তো হবে না। দেখো উইন্ডিং, উইন্ডিং মানেও কি হয়? আঁকা বাঁকা হয়। ক্লিয়ার? স্ট্রেট মানে তো সোজা, লোনলি মানে কি একাকী, তো এইগুলো তো হবে না, তোমরা দেখতে পাচ্ছ। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন দেখো, এটাও একটা ভয়েস চেঞ্জের কোশ্চেন দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে খুব ভালোভাবে দেখো, বলেছে he does not accept the plan, সে কি প্ল্যানটা গ্রহণ করেনি। তো এখানে ডাজ not দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটা কি টেন্স, প্রথমত দেখতে হবে টেন্স কি, তো এটা তোমরা সকলেই দেখতে পাচ্ছ কি সিম্পল প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। তো সিম্পল প্রেজেন্ট টেন্স যখন দেখলাম যেটা অবজেক্ট সেটা সাবজেক্ট হিসাবে আসবে, the plan কি তাহলে সাবজেক্ট হিসাবে আসবে, তো যা প্ল্যান এইখানে আমরা লিখবো। তারপর কি যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার সেহেতু কি আসবে ভার্বও, আমার হেল্পিং ভার্বও আমাকে কি আনতে হবে সিঙ্গুলার আনতে হবে। তো সিঙ্গুলার কি এখানে ইজ আসবে নিশ্চয়ই, ঠিক আছে। তো এখানে দেখো কোনটা অপশানটা দেওয়া রয়েছে, দেখো the plan is, আর দেখো এইখানে ইজ দেওয়া রয়েছে, অপশান এই কিন্তু সঠিক অ্যান্সার। বি কেন হবে না, কারণ এখানে হ্যাজ দেওয়া রয়েছে, এটা তো হ্যাজ হবে না কারণ পারফেক্ট টেন্স নয়, ওয়াজ তো হবে না, এটা পাস্ট টেন্স নয়। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। Question number seven, question number seven কি দেওয়া রয়েছে দেখো, complete the idioms by choosing the right word. তো এখানে সঠিক যে ইডিয়ামস সেটা তোমাকে চুজ করে লিখতে হবে। তো কি দেওয়া রয়েছে ভালো করে কোশ্চেনটা পড়ো। দেওয়া রয়েছে they were seen, তাদেরকে দেখা গিয়েছিল কি to have a dash of love. তো একটা ইডিয়ামস খুবই গুরুত্বপূর্ণ ইডিয়ামস, এটাও তোমরা খেয়াল রাখার চেষ্টা করবে, যেটাকে বলা হয় কি সিল অফ লাভ, যার মানে কি সিল অফ লাভ মানেই হচ্ছে কি কিস, কাউকে চুম্বন দেওয়া, সেটা হচ্ছে কি কিস। তো তাদেরকে দেখা গিয়েছিল একে অপরকে কি করছেন কি এখানে তাহলে কি হবে, এখানে হবে তোমার সিল হবে, আমি এখানে কিস লিখে দিচ্ছি, যাই হোক বুঝতে পারলে। তো সিল অফ লাভ মানেই হচ্ছে তোমার কি কাউকে চুম্বন করা, কিস যেটাকে আমরা বলে থাকি। তো সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে, অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন আমরা আসি, question number eight. Question number eight কি দেওয়া রয়েছে দেখো, fill in the blanks with an appropriate word. তো এখানে ফিল ইন the ব্ল্যাঙ্কসের একটা কোশ্চেন দেওয়া রয়েছে দেখো, প্রথমে গ্যাপ দেওয়া রয়েছে, dash his illness he was present in the meeting, মানে তার অসুস্থতার থাকা সত্ত্বেও, দেখো একটা ভাষা এখানে আসছে কি সত্ত্বেও, he was present in the meeting, সে কি ছিল মিটিংয়ে কিন্তু উপস্থিত ছিল, ঠিক আছে। তো তোমরা সকলেই জানো এই সমস্ত জায়গায় কি ইউজ করে থাকি আমরা, ইনস্পাইট কখনো ইউজ হয়, কখনো ডেসপাইট ইউজ হয়। তো দুটোর মিনিং কিন্তু একই, ইনস্পাইটের পর সবসময় অফ হয়, ডেসপাইটের পর কিন্তু অফ হয় না। তো এখানে যেহেতু দেখো অফ নেই কিন্তু অ্যাকচুয়ালি, ঠিক আছে, তো এখানে সত্ত্বেও তাহলে কোন মিনিংটা এখানে আসবে দেখো ডেসপাইট, মানে despite his illness he was present in the meeting, মানে তার অসুস্থতা সত্ত্বেও সে কিন্তু মিটিংয়ে উপস্থিত ছিল। ক্লিয়ার?
তো এখানে অ্যাজও আসবে না, এখানে কোনো কারণ তোমাকে বলতে বলেনি, বিকজও আসবে না আর ফরও আসবে না। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। চলো নেক্সট কোশ্চেন কি দেওয়া রয়েছে দেখে নিই। Question number nine, find out the from the given words of opposite abbreviate. তো অ্যাব্রিভিয়েট যে ওয়ার্ডটা রয়েছে এর বিপরীত শব্দ তোমাকে কিন্তু এখানে জিজ্ঞাসা করা হয়েছে। তো অ্যাব্রিভিয়েট মানে কি? কোনো জিনিস শর্টেন করা, অর্থাৎ ছোট করা, সংক্ষিপ্ত করা, যেটাকে আমরা বলে থাকি। তো সেটা কি বলা হয় কি? অ্যাব্রিভিয়েট। তোমরা দেখবে অনেক সময় তোমাদেরকে পড়তে হয় অ্যাব্রিভিয়েশন, অনেক সময় পড়তে হয়, মানে শর্ট ফর্মে দেওয়া থাকে, ফুল ফর্ম তোমাদেরকে অনেক সময় জিজ্ঞাসা করা হয়। তো অ্যাব্রিভিয়েট মানেই হচ্ছে সংক্ষিপ্ত। তো এটা তোমার অপোজিট মিনিং জিজ্ঞাসা করেছে, তাহলে অপোজিট কোনটা হবে দাও। যদি আমরা দেখি এখানে প্রত্যেকটা ওয়ার্ড মিনিং তোমাকে জানতে হবে। দেখো তো দেখো প্রথম অপশানই তোমরা দেখতে পাচ্ছ এক্সপ্যান্ড। এক্সপ্যান্ড মানে কি? কোনো জিনিস বাড়ানো বা এক্সটেন্ড করা বা ইনক্রিজ করা, যেটাকে আমরা বলে থাকি। তো প্রথমেই দেখো অপোজিট মিনিং কিন্তু এখানেই চলে আসছে, অপশান এ কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, question number ten. Question number ten কি দেওয়া রয়েছে দেখো, fill in the blanks with an appropriate word from the list below. তো এখানে সঠিক যে অ্যান্সারটা হবে এটা সকলে কমেন্টে দেওয়ার চেষ্টা করো। কি দেওয়া রয়েছে দেখো, the farmers dash wheat in their land. তো চাষি যারা, তারা কি এখানে হুইট মানে গম, দেয়ার ল্যান্ড তাদের ল্যান্ড অথবা জমিতে কি করেন, কোন শোটা হবে বলো, কোন স্পেলিংটা সঠিক হবে, এই শো না এই শো না এই? দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই শোটা তো হবে না, এই শো মানে দেখানো, ঠিক আছে, এই শো মানে কি দেখা, আর এই শো মানে কি কোনো কিছু বপন করা বা চাষ করা, এই অর্থে আমরা এটাকে বোঝাতে পারবো। ঠিক আছে, ক্লিয়ার হলো? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, কোশ্চেন নাম্বার ইলেভেন কি দেওয়া রয়েছে দেখো, এখানেও একটা ইডিয়ামসের কোশ্চেন দেওয়া রয়েছে। দেখো, the militants put common people to the dash. Militants মানে জঙ্গি, ঠিক আছে, বা আতঙ্কবাদী। কি করেছেন? Put common people to the, যারা কমন পিপল তাদেরকে কি দিয়েছেন? তো এখানে কি ইডিয়ামস হবে সেটা তোমাকে লিখতে হবে। তো একটা গুরুত্বপূর্ণ ইডিয়ামস এখানে হয়ে থাকে, সেটা তোমরা এটা খেয়াল রাখার চেষ্টা করবে। যেটা মানে কি ভালো করে এখানে শুনবে কিন্তু, যেটা বলা হয় কি অ্যাকচুয়ালি পুট টু সোয়ার্ড বলা হয়। কি বলা হয়? পুট টু সোয়ার্ড, যার মানে কি, মানে কাউকে কি করা, হত্যা করা বা টু কিল আমরা বলতে পারবো, টু কিল। ঠিক আছে, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো কোশ্চেন নাম্বার টুয়েলভ কি দিয়েছে এখানে? একটা স্পেলিং চেক দিয়েছে, দেখো স্যাটেলাইট কোন স্পেলিংটা সঠিক বলো। তো স্যাটেলাইটের সঠিক স্পেলিং যেটা হয় সকলেই খেয়াল রাখবে, S A T E L L I T E, ঠিক আছে, ডবল এল হয়। তো কোনে কোনখানে স্পেলিং সঠিক দেওয়া রয়েছে দেখো, অপশন এ হবে না, কেন না এখানে সিঙ্গেল এল দেওয়া রয়েছে, এটা হবে না। তারপর এটা S A T E L L I T, দেখো অপশন এই অপশনটাই সঠিক দেওয়া রয়েছে। ক্লিয়ার? ওয়াইও কিন্তু হয় না আর ডবল টিও হয় না। ক্লিয়ার? চলো কোশ্চেন নাম্বার থার্টিন কি দেওয়া রয়েছে দেখো, replace the missing word with the right word. তো এখানে আমরা কি বসাবো? It is he, তো এখানে আমরা হু বসাবো না হুম বসাবো না হুইচ বসাবো না হুইচ বসাবো। তো এখানে দেখো এগুলো মিনিংগত দিক থেকে দেখলেও কিন্তু এগুলো কিন্তু তোমরা সলভ করতে পারবে, মানে বানানোর চেষ্টা করো, নিজেরাই পারবে। দেখো তো it is he who has, মানে যে করেছে, who has done the mischief, যে এই অপকর্মটা করেছে, মিসচিফ মানে হচ্ছে অপকর্ম, ঠিক আছে। তো হু হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন হিসাবে এখানে কিন্তু ইউজ করা হচ্ছে হুটাকে। তো তোমরা সকলেই জানো কি রিলেটিভ প্রোনাউনের আগে যেটা থাকে সেটাকে কি বলা হয়? অ্যান্টিসিডেন্ট বলা হয়। অ্যান্টিসিডেন্ট কি? অ্যান্টিসিডেন্ট মানে কোনো নাউন অথবা প্রোনাউন, সেটাকে অ্যান্টিসিডেন্ট বলা হয়, ঠিক আছে। যেহেতু হি এখানে পার্সন, সেহেতু আমরা এখানে কি ইউজ করলাম? হি এখানে পার্সন, সেহেতু হু ইউজ করলাম। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। কোশ্চেন নাম্বার ফোরটিন কি আছে দেখে নি। কোশ্চেন নাম্বার ফোরটিন কি দেওয়া রয়েছে? ফাইন্ড the আচ্ছা find from below the word that means a child who strays away from school. মানে যে স্কুল থেকে সবসময় কি থাকে, দূরে থাকে, মানে স্কুল অ্যাকচুয়ালি কি তার পছন্দ নয়, স্কুলে যাওয়া তার পছন্দ নয় বা পড়া পছন্দ নয়, যে সবসময় কি থাকে স্কুল থেকে দূরে থাকে, সেই চাইল্ড, সেই বাচ্চাকে কি বলা হয়? অ্যাবসেন্টি বলা হয় না ট্রুয়ান্ট বলা হয় না ডিউট বলা হয় না ম্যানিয়াক বলা হয়? কি বলা হয় থাকে বলো? দেখো ম্যানিয়াক মানে কি? ম্যানিয়াক মানে হচ্ছে কোনো ম্যাড পার্সনকে আমরা বলতে পারি, ঠিক আছে। ডিউট কাদেরকে বলা হয়? যারা ইয়ং ম্যান হয়, ইয়ং ম্যান তাদেরকে কি বলা হয় থাকে? ডিউট বলা হয় থাকে। অ্যাবসেন্টি কাদেরকে বলা হয় থাকে? অ্যাবসেন্ট মানে যারা অ্যাবসেন্ট থাকে, অনুপস্থিত থাকে, তাদেরকে অ্যাবসেন্টি বলা হয়। আর ট্রুন্ট মানে হচ্ছে কি a child who strays away from the school. Clear? তো সঠিক অ্যান্সার অপশন বি হয়ে গেল। নেক্সট কোশ্চেনে আমরা আসি। Question number fifteen, choose the correct spelling from the option below. এখানে সঠিক স্পেলিং আবার একটা কোশ্চেন দেওয়া হয়েছে, মাস্টাচ, কোনটা স্পেলিংটা সঠিক? মাস্টাচ মানে অ্যাকচুয়ালি গোঁফ, গোঁফকে বলা হয়। ক্লিয়ার? তো কোন স্পেলিংটা সঠিক বলো? দেখো মাস্টাচ এর স্পেলিং সঠিক যেটা হয় সেটা হলো কি M O U S T A C H E. তো এখানে কোন স্পেলিংটা দেখো দেওয়া রয়েছে, M O U S T A C H E. আচ্ছা, এটা টি এ সি এইচ দেওয়া রয়েছে, ঠিক আছে, এখানে ইটা কিন্তু দেওয়া নাই, তাহলে অপশন এ কিন্তু হবে না। তারপর একটা এইচ দেওয়া রয়েছে, এটাও হবে না। M O U S T A T দেওয়া রয়েছে, আচ্ছা এটাও হবে না। M O U S T A C H E, দেখো অপশন ডি কিন্তু সঠিক দেওয়া রয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নাম্বার সিক্সটিন। সিক্সটিন কি দেওয়া রয়েছে দেখো, fill in the blanks with an appropriate preposition from the list below. তো সঠিক প্রিপোজিশন এখানে দেখো কোনটা হবে বলো। The hermit was famous dash his wisdom. তো হারমিট কাদেরকে বলা হয়? যারা নির্জনবাসী, মানে নির্জনে থাকতে পছন্দ করে তাদেরকে হারমিট বলা হয়। তো ফেমাস, তিনি খুব ফেমাস, জনপ্রিয় তার জ্ঞানের জন্য। কিসের জন্য? তার জ্ঞানের জন্য। তো ফ্রম তো এখানে হবে না, ফ্রম মানে থেকে, টু তো হবে না, অফও হবে না, তাহলে এখানে কি হবে বলো? সঠিক কোনটা অ্যান্সার হবে? তো এখানে তোমরা দেখতে পেলে দেখো, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, Question number seventeen. Question number seventeen কি হবে বলো? দেখো কি দেওয়া রয়েছে, বলছে এখানে একটা ভয়েস চেঞ্জের কোশ্চেন দেওয়া আছে, প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো by whom are you called, তো বাই হুম দেখো এটা প্যাসিভ ভয়েসে কিন্তু দেওয়া রয়েছে। বাই হুম আসক্ত, অ্যাডিক্টেড কি বলা হয়? অ্যাডিক্টেড টু, ফিক্সড প্রিপোজিশন, সবসময় মনে রাখবে অ্যাডিক্টেড টু হয়, এটা একটা ফিক্সড প্রিপোজিশন। এখানে সঠিক অ্যান্সার অপশন এ হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে আসি, কোশ্চেন নম্বর নাইনটিন। দেখো এখানেও একটা ভয়েস চেঞ্জের কোশ্চেন দেওয়া আছে, who does not love his parents. তো অ্যান্সার যদি আমরা করি তখন কি হবে? এটা দেখো প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে, কীভাবে বুঝতে পারলাম? ডাজ ইউজ আছে, ঠিক আছে। তো এখানে অবজেক্ট ওমিশন আকারে রয়েছে, তো অবজেক্ট যেহেতু ওমিশন আকারে রয়েছে সেহেতু আমরা এখানে কি ইউজ করবো? এভরি ওয়ান। এভরি ওয়ান কেন কেন আসবে? যখনই হু থাকবে তখন কি হয়, হু প্লাস not যখন থাকবে দেখবে তখন সবসময় কি এভরি ওয়ানটা কি আমরা প্রেফার করবো, ঠিক আছে। তো নান হবে না এখানে, ঠিক আছে। তো এখানে কোনটা হবে দেখো, every one does not love his parents না every one loves his parent, কোনটা হবে? এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে বলেছে, আচ্ছা সরি দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে বলেছে, বলো অ্যাসার্টিভ সেন্টেন্স কোনটা হবে? তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে নট আছে, এটা তো হবে না, এটা একটা আছে, আচ্ছা এটা হতে পারে, আর একটা আছে এটা, কোনটা হবে বলো? এই দুটোর মধ্যে কোন অপশানটা সঠিক বলো? তো যেহেতু অ্যান্সার নেগেটিভে দেওয়া আছে, তোমরা অ্যান্সার কী করবে? পজিটিভে দেওয়ার চেষ্টা করবে। যখন আমরা বলি কি every one loves his parent, তখন অ্যান্সার তোমরা কি কোশ্চেন যখন জিজ্ঞাসা করো কী বলবে? কে তার প্যারেন্টসকে পছন্দ করে না, ঠিক উল্টোটা করবে। যদি পজিটিভ থাকে নেগেটিভে করবে, যদি নেগেটিভ থাকে পজিটিভে করবে। ক্লিয়ার?
দাঁড়াও জাস্ট ওয়ান সেকেন্ড। চলো question number twenty, last question আজকে। দেখো এখানে এক্সটল যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে এটার মিনিং তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে? সেম মিনিং এখানে জিজ্ঞাসা করা হয়েছে। এক্সটল মানে কি? এক্সটল মানে কাউকে প্রশংসা করা। এক্সটল মানে কি? কাউকে প্রশংসা করা। তো সঠিক অ্যান্সার দেখো কোনটা হবে, প্রেজ মানে কি হয়? প্রশংসা করা, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই কুড়িটা কোশ্চেন তোমাদের জন্য এনেছিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সকলে একবার করে লাইক করে দিও। তো যাই হোক, আবার পরবর্তী ক্লাস তোমাদের কালকে রয়েছে সাতটা থেকে সন্ধ্যে ম্যাথের ক্লাস, সকলে লাইভ ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবে।